প্রথম গুজবটা ছড়িয়েছিল কে? এবং তথ্য সন্ত্রাসী, মিসআন্ডারস্ট্যান্ডিং, ভুল তথ্য দিয়েছিল প্রথম কে? ইবলিস। আসলে কি এই তথ্যটা সঠিক ছিল? এই জন্য ইসলামের নিয়ম হলো, কোনো একটি তথ্য কানে আসলে এটা কানে আসার সঙ্গে সঙ্গে শ্রবণ করা যাবে না। শুনলেও এক কানে শুনবো আর এক কান দিয়ে বের করে দেব। এই তথ্যটি you have to justify the news. আপনি মেসেজটি, নিউজটি অবশ্য আপনি জাস্টিফাই করবেন। এই নির্দেশটা একমাত্র রব্বুল আলামিনের। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হুজুরাত 6 নম্বর আয়াতে আল্লাহ জানান দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু। আল্লাহু আকবার। হে ইমানদার বান্দাগণ, তুমি যদি ইমানদার হও, আল্লাহ এবং আল্লাহর রাসূলকে বিশ্বাস করো, হে বিশ্বাসীরা তোমরা শুনে রাখো, ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন, তোমাদের কাছে যদি কেউ নাবা, কোনো মেসেজ, কোনো সংবাদ, কোনো তথ্য তোমাদের কাছে নিয়ে আসে, কোনো পাপাচারী, কোনো ফাসিক, তাহলে কি করবে? ফাতাবাইয়ানু, তুমি এটাকে জাস্টিফাই করবা। এই তথ্যটা তুমি যাচাই বাছাই করে দেন তুমি তার ব্যাপারে অ্যাকশন রিয়েকশনে যাবে। আল্লাহু আকবার। আল্লাহ নবী সুনান আবি দাউদের 4992 নম্বর হাদিসে 1500 বছর আগে একজন মুমিনের কাছে কোনো সংবাদ আসলে সে কি সিদ্ধান্ত নেবে? সংবাদটি আসার সাথে সাথেই শ্রবণ করবে নাকি জাস্টিফাই করবে, যাচাই বাছাই করবে? আল্লাহর নবী 1500 বছর আগে উম্মতকে সতর্ক করে দিয়েছেন। সুনান আবি দাউদ 4992 নম্বর হাদিস, হাদিসের নাম্বারটাও মিলাই নেবেন। আল্লাহ নবী বলেছেন, কাফা বিল মারই কাযিবান আইয়ুহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। কাফা বিল মারই কাযিবান, একজন ব্যক্তির জন্য মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট, একজন ব্যক্তি চরম মিথ্যাবাদী হিসাবে পরিচিতি লাভ করবার জন্য এতটুকুই যথেষ্ট, আইয়ুহাদ্দিসা বিকুল্লি মা সামিআ, তার কাছে যাই বর্ণনা করা হবে তিনি শুনবেন, শোনার সাথে সাথে এটা বিশ্বাস করে মানুষের কাছে প্রচার করবেন, প্রসার করবেন, এই লোকটি হচ্ছে চরম মিথ্যাবাদী। আমরা কি আমাদের কাছে কোনো সংবাদ আসলে ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, লাইকি, সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো মেসেজ আসলে, সংবাদ আসলে আমরা কি সাথে সাথে শেয়ার করে দিব, নাকি মেসেজটা সত্য না মিথ্যা যাচাই বাছাই করব? কথা বলেন আপনারা, কি বলেন? যাচাই বাছাই করার দরকার আছে না নাই? আছে? কি বলেন, আছে? অবশ্যই রসুল বলেছেন, ইয়াকুমুল কাযিব, তোমরা মিথ্যা কথা বলা থেকে বিরত থাকবে। ফাইন্নাল কাযিবা ফুজুর, নিশ্চয় মিথ্যা হলো এটা পাপ। ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার, মিথ্যা মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যায়। আমরা কখনো মিথ্যা কথা বলবো না, মিথ্যা কথাকে কখনো আমরা বিশ্বাস করব। তাহলে প্রথম মিথ্যা এবং প্রথম গুজব ছড়িয়েছিল কে? তাহলে গুজব ছড়ানোর কাজটা কার?
আমরা কি ইবলিসকে সহযোগিতা করব? ইবলিসকে লাইক দিব না? লাইক দিব সাইয়্যিদুনা আদম সফিউল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে।